আবহাওয়ার খবরে চোখ রাখবো। কলকাতায় কমলো ঠান্ডা, ঘন কুয়াশার দাপট। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ফের ঊর্ধ্বমুখী পারদ এবং আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ষোলো দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কম রয়েছে। কলকাতার পাশাপাশি জেলাতেও একই রকম কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি কথা বলবো, সত্যজিৎ বৈদ্য আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, বছরের শুরুতে কোথাও একটা জাঁকিয়ে শীত পড়ার আশায় ছিল শহর থেকে জেলার মানুষ, সেই জায়গায় তাপমাত্রা দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী। আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়া?
দেখো অমৃতা, একেবারে একেবারে বছরের শুরুতে যে জাঁকিয়ে শীত সেটা আপাতত নেই। আগামী দুদিন অন্তত এই যে পশ্চিমী ঝঞ্ঝা, তার প্রভাবে কিন্তু আগামী দুদিন তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে এবং মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে, যে কারণে আগামী দুদিন তাপমাত্রা একটু বেশি থাকবে। আবার ধীরে ধীরে তাপমাত্রা কমতে পারে, অর্থাৎ এই সপ্তাহ সামনে যে সপ্তাহ, সেই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা আবার কমে যাবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তোমাকে বলে রাখি, সকাল থেকে তুমি যেমনটা দেখছো যে শহর এবং আশপাশে দক্ষিণবঙ্গের অন্যান্য যে সমস্ত জেলা, সব জায়গাতেই কিন্তু ঘন কুয়াশা, বেলার দিকে এই কুয়াশা কমতে পারে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও কিন্তু বেশ দার্জিলিং সহ বেশ কয়েকটি জেলাতে এই হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট রয়েছে এবং দক্ষিণবঙ্গেও এই কুয়াশার দাপট রয়েছে এবং বেলার দিকে যে কুয়াশা কমবে। এবং উত্তরবঙ্গের কথা যদি বলা হয় যে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটি জেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিও হতে পারে। এবং এই মুহূর্তে যদি কলকাতা শহরের দিকে তাকাও তবে আপাতত অর্থাৎ আগামী দুদিন তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে। তুমি যেমনটা বলছিলে যে আজকেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি উপরে, অর্থাৎ জাঁকিয়ে শীত যে কথাটা তুমি বলছিলে তা কিন্তু এই মুহূর্তে আগামী দুদিন অন্তত দেখার সম্ভাবনা নেই। অর্থাৎ সোম এবং মঙ্গলবার জাঁকিয়ে শীত অন্তত পড়ছে না এবং তারপর বুধবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে। অমৃতা।
একেবারে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফে।
এবার নতুন উদ্যোগ নিল I N K. Institute of Neuro Sciences কলকাতার তরফে শুরু হলো দি আউট পেশেন্ট ক্লিনিক।
সুচিকিৎসার জন্য প্রয়োজন ভালো চিকিৎসক, ভালো হাসপাতালের। কিন্তু বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানোর মতো আর্থিক ক্ষমতা তো আর সবার থাকে না। তাদের জন্যই এবার নতুন উদ্যোগ নিল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস কলকাতা। শুরু হলো ফ্রি আউট পেশেন্ট ক্লিনিক। আইএনকে তরফে জানানো হয়েছে, একদিনে পঞ্চাশ জন রোগীকে বিনামূল্যে পরিষেবা দেওয়া হবে। দেওয়া হবে বিনামূল্যে ওষুধও। পরীক্ষার পর কোনো রোগীর স্নায়ুজনিত কোনো সমস্যা দেখা দিলে আইএনকেতেই তার চিকিৎসার ব্যবস্থা করা হবে।
আমাদের যদি নেইবারদের যদি সুস্থ রাখতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা ফ্রি হেলথ ক্লিনিকটা করলাম, not only free consultation, তারপরে এখানে ফ্রি ইনভেস্টিগেশনও হবে এবং ফ্রি চিকিৎসা মানে মেডিসিনও দেওয়া হবে। তারপর যদি ওনাদের অ্যাডভাইস যেটা থাকে, হাসপাতালে যদি ভর্তি করতে হয় তাহলে সেটা নিউরো যদি হয় তাহলে আমরা কনসেশনাল বেসিসে আমাদের এখানে ভর্তি করব। আর যদি অন্যান্য ডিপার্টমেন্টের হয় তাহলে বলবো যে মাল্টি স্পেশালিটি হসপিটাল অ্যাডভাইস করব যাওয়ার জন্যে।
Being neighbors, our job is to help them and vice versa. So then we thought that একটু ক্লিনিক হবে, and clinic free of cost ইলাজ হবে fifty patients for one day, two days a week. But aim কি আছে, এভরিডে ক্লিনিক হবে। তো ইনস্টিটিউট অফ সায়েন্সকে ইনিশিয়েটিভ কি আছে কি ডক্টর দেখবেন, মেডিসিন লাগবে অ্যান্ড সাম টেস্ট হবে। বাট সাম কেস কি হবে কি is like cardiac issue or gynecologic issue, we cannot deal that. Then we can guide them কি কি ভালো হবে, কোন ডক্টর ভালো হবে, কোন এরিয়া ভালো হবে, কোন হসপিটাল ভালো হবে। So that is the whole scenario for this.
প্রতি সপ্তাহে বুধবার এবং শনিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত বিনামূল্যে দেখা হবে রোগীদের। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।